আসসালামু আলাইকুম, শুভ সকাল। আপনাদের সাথে আছি আমি শুভ। আর এখনও ভোরের শিশির ঘাসের গায়ে লাগানো, এখনও সূর্য মামা উদয় হয়নি, হয়তো কিছুক্ষণের মধ্যে সূর্য মামা উদয় হবে। তার মধ্যে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি আমার নতুন বাসা, বাসার কাজ। এই যে লেভেলটা দেখতেছেন, ইটের যে গাঁথনিগুলা, এটা হচ্ছে 5 ইঞ্চি, ভিতরে একটা রাফ করা আছে। এটা হচ্ছে পুরোটাই বিট লেভেল। নিচে একটা বিম আছে, উপরে আরেকটা বিম হবে। নিচে যে এটা আছে, এটা 10 বাই 12 বিমটা, আর এখন উপরে আরেকটা হবে, এটা হবে 10 বাই 10 বিম। আর অল্প কিছুক্ষণের মধ্যেই হয়তো গাড়িতে বিট বালু যেটা, সেটা আসতেছে, তার জন্য প্রিপারেশন নিতে হবে, এই জায়গাটা পরিষ্কার করতে হবে। এদিকেই বিট বালু যেটা, এটার ভিতরে ঢুকবে, একদম পুরোটা লেভেল হবে, পুরোটা এই পর্যন্ত বাড়ানো হবে। প্রত্যেকটা সকাল আমার কাছে আসলে একটা অমৃতের মতো, তাই আমি সকালবেলাগুলি মিস করতে চাই না আর মিস করিও না। কারণটা হচ্ছে হয়তো আবার যদি দেশের বাহিরে চলে যাই, এরকম সকাল যদি আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখেন তাহলে অবশ্যই পাইতে পারি, আর বাকিটা জানি না আবার কতদিন পর। আচ্ছা, যাই হোক, আমার একটা কথা বলার ভুলে গেছিলাম। এই যে বিটটা আছে বা নিচের যে বিমটা আছে, বিমটা এটা হচ্ছে আমাদের যে ওই রাস্তা আছে, রাস্তা ওই যে বড় রাস্তা, ওই রাস্তার লেভেল, ওয়াটার লেভেল নিছি আমি ওই রাস্তার লেভেলে। আর ওই রাস্তার থেকে 2.5 ফুট উঁচা দিছি, প্রায় 3 ফুট উঁচা দিছি এটা, এই ইটের গাঁথনিগুলা। তার মানে ওইটা আমার ফ্লোর লেভেল।
ফ্লোর লেভেলটা ওইটাই সঠিক আছে কি না আরও উপরে দিব নাকি আরও নিচে দিব, অবশ্যই আপনাদের মতামতে জানাবেন আমাকে, তারপর আমি সিদ্ধান্তটা ফাইনাল করব। আপনাদের অপেক্ষায় রইলাম আমি। আমি কি ফ্লোর লেভেলটা এই পর্যায়ে রাখবো নাকি তার চাইতে আরও নিচে নেব, অথবা তার চাইতে আরও একটা বা দুইটা ইট আরও উপরে নেব, অবশ্যই আমাকে জানাবেন। আমি ওইটার জন্যই বিশেষ করে ভিডিওটা করা, দেখি আপনারা কি বলেন। আর আমার এটা খুব সুন্দর একটা সকাল। ওই যে ছোটোবেলা থেকে শুনতাম হাজিলপুরের নদীতে, তারপরে সোয়ালার নদীতে মেশিনের শব্দ সকালে কিন্তু মাইন্ড এবং চতুর্দিকে একদম দূরের শব্দগুলাও কিন্তু শোনা যাইত। সেই শব্দগুলো আজকে শুনতে পাইতেছি, মেশিনের শব্দ দূরে। এই যে দেখেন, এই ঘরটা কিন্তু আমার বাবা অনেক শখ করে বানাইছেন। এটার মধ্যে ছাগল আছে, মোরগ আছে, হাঁস আছে, দুই ধরনের। এই ঘরটা অনেক বড়, এটা দুইতলা ঘরটা। এই ঘরটা বানাইতে প্রায় 65 থেকে 70 হাজার টাকা গেছিল, 70-80 এরকম গেছিল, তবে আমি সঠিক জানি না, তবে অনেক টাকা গেছিল এটা ঘরটা বানাইতে। এই যে চলে আসলাম, দেখেন সকালটা। কিতা অবস্থা চাচা? কই যাও? ওই যে দেখেন আমার চাচা আরেকজনে মাছ মারতেছে। এখান থেকে অল্প একটু দেখা যায়। সালামু আলাইকুম। হয়ে গেছিল চাচা? হ।
ওই যে দেখেন মাছ ধরা হইতেছে। তবে এই ভিডিওটা যারা প্রবাস থেকে দেখবেন, প্রবাসী যারা আছেন, তাদেরকে বলতেছি, ভাই, গ্রাম এখন আর গ্রামের মতো নেই, অনেকটা পরিবর্তন হয়ে গেছে, অনেক কিছু বদলে গেছে, মানুষের মন মাইন্ড, তারপরে এই গ্রামের মানুষের চলাফেরা, রাস্তাঘাটে গাড়ি ঘোড়ার যে আনাগোনা, প্রচুর জ্যাম। সন্ধ্যা হইলেই প্রচুর মানুষের can can van van গাড়ি, বাবা, এগুলো আর ভালো লাগে না। ওই যে সামনে এই জায়গাটার মধ্যে প্রচুর মানুষের একদম ভিড় লাগেই থাকে। আর রাস্তার মধ্যে এত গাড়ি, এখন তো একদম ভোরবেলা দেখে হয়তো কিছু ক্যামেরাতে আসতেছে না, হয়তো ফিল করতে পারতেন যদি আমি ভিডিওটা একটু সূর্য মামা উপরে ওঠার পর যদি আমি ভিডিওটা করতাম, তাহলে হয়তো বুঝতে পারতেন। যাই হোক দর্শক, আর এটা হচ্ছে, আমি আবার বলি, এটা হচ্ছে আমাদের নতুন মসজিদ। এখন আমাদের গ্রামে ছয়টা মসজিদ হইতেছে এটা নিয়ে। যাই হোক, ভিডিওটা আর লম্বা করতেছি না। অবশ্যই ভিডিওটা কেমন হয়েছে আপনার সুন্দর হাতে সুন্দর কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন। আজ এ পর্যন্তই, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।